হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করেছি। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ফুল তুলে নিচ্ছি। নিচের থেকে বেশ অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছি, আর এখন এসে ফুল তুলছি হচ্ছে আমি যে টবের গাছগুলো লাগিয়েছি সেগুলোতে কয়েকটা নয়নতারা ফুল ফুটেছিল, এই যে পিঙ্ক কালারের নয়নতারাগুলো, এগুলো তুলে নিলাম। তো দেখো বেশ অনেকগুলো ফুল পেয়েছি, এক সাজি ভর্তি। আর এই যে ফুল তোলার যে ঝুড়িটা, এটা না আমি বৃহস্পতিবার দিন যে হাট ছিল তখন আমি এটা নিয়ে এসেছিলাম ছোটো মতো। ঘরে তো অনেক বড় বড় ঝুড়ি আছে, কিন্তু ছোট্ট একটা দরকার ছিল আমার ঠাকুরের ফুল তোলার জন্য, তার জন্য আমি এটা তুলেছি। আর একটা ছোট্ট ফুলের সাজি আমার শাশুড়িমা দিয়েছিলেন যখন আমি এসেছিলাম এখানে, তো সেটা আর কি বেটু খেলা, বেটু যখন কান্নাকাটি করছিল তখন ওকে কিনে দিয়েছিল খেলার জন্য, আর সেটা ও ভেবেছে হয়তো ওকে খেলার জন্য দিয়েছে, তো ওটা আমাকে দেয় না, ও ওর কাছেই রেখেছে, ও খেলে আবার খেলনাপাতির সাথেই রাখে। আর তার জন্য ভাবলাম আমি একটা ফুল তোলার জন্য কিনি। তারপরে দেখছি বেশ অনেক দিন পুজো দেওয়া হয়নি, চার পাঁচ দিনের মতো, তো তার জন্য ভাবলাম ভালো করে সিংহাসনটা পরিষ্কার করে মুছে নিই। আর এই যে ঠাকুরের যে বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে আজকে একটু পুজো করব। আর এখানে ফুলগুলো তুলে রেখে দিলাম। এখন চলো ঠাকুরের বাসনগুলো সব ঝটপট ধুয়ে নিই। আর এখানে যে গ্লাসে জল ছিল সেগুলো সব একটা অন্য পাত্রে আর কি ঢেলে রাখলাম, ওগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো। আর বাসনগুলো সব জড়ো করে নিয়ে নিয়েছি, এখন বাসনগুলো সব ধুয়ে নেবো, তারপরে পুজোটাও কমপ্লিট করে নেবো। তারপরে আবার বেটুকে রেডি করে নিয়ে ওকে নিয়ে যাবো স্কুল, ওকে স্কুল পৌঁছে দিয়ে আসবো। তো আমার পুজো পাশা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমিও রেডি হয়ে নিয়েছি, আর বেটুকেও রেডি করিয়ে দিয়েছি। আর তার আগে বেটুকে খাইয়ে নিলাম, আলু সেদ্ধ ভাত বানিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছি, তারপর ওকে রেডি করে দিয়েছি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। এখন ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে স্কুলে, পৌঁছে দিয়ে আসবো ওকে, তারপরে এসে রান্নাবান্না করব, আর আমিও কিছু খেয়ে নেবো। আর আজকে আবার খুব রোদ উঠেছে, বেশ দুদিন বৃষ্টি পড়লো, তারপরে বেশ একটু ঠান্ডা ওয়েদারটা হয়েছিল, কিন্তু আবার সেই আগের মতো গরম পড়েছে, আবার খুব রোদ উঠেছে।
আর বেটুকে স্কুল পৌঁছে দিয়ে ওইদিকে একটু দোকান গেছিলাম, কয়েকটা জিনিস আনার ছিল তার জন্য। তো এই যে চলে এসেছি। আর দোকান থেকে নিয়ে এসেছিলাম একটু ব্রেড, কয়টা ডিম, আর নিয়ে এসেছিলাম একটা গরম মশলার প্যাকেট। আজকে ভাবছি একটু ডিমের ঝোল করব। তো এইদিকে ডিম আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি এখন ব্রেডগুলো একটু সেঁকে নিচ্ছি, একটু ব্রেড একটু বাটার দিয়ে নেবো। তো এটাই খাবো এখন সকালবেলা, তারপরে রান্নাবান্না কমপ্লিট করব।
তারপর কয়েকটা কাপড় জামা ছিল, ভেজা কাপড় জামা, সেগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখা, এই দেখো এই বালতিটা না অনেক বড়, বালতিটা ফেটে গেছিলো, তো আমি ছাদে রেখে দিয়েছিলাম। বালতিটা বাথরুমে ছিল, সেটা ছাদে রেখে দিয়েছিলাম। তো তারপর অনেক দিন ধরে পড়েছিলো, তার জন্য ভাবলাম বালতিটাতে একটা কিছু লাগানো যাক। তো বালতিটার মধ্যে মাটি দিয়ে আর এখানে পুঁই গাছ লাগিয়ে দিয়েছিলাম, একটা পুঁইয়ের গাছ। তো সেটা থেকে দেখো কতগুলো আর কি সাইড থেকে কত ফ্যাংরা বেরিয়েছে, গাছ গাছটাও বেশ অনেক লম্বা হয়ে গেছে। আবার এটার থেকে দু একদিন তুলে আমি খেয়েওছি, দুটো ডাল তুলে খেয়েছিলাম। তো তারপরে চলে এসেছি নিচে, আর কয়েকটা কাল্লা গাছও বেরিয়েছে, তোমাদেরকে দেখালাম। নিচে চলে এসেছি, এখন হচ্ছে রান্নাবান্না শুরু করে দেবো। এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর ডিমের চকাগুলো রেখেছি আমি গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর এখানে আমি এখন কুঁদরি ভেজে নিচ্ছি, কুঁদরি ভাজা করব, আর তার সাথে ডিমের ঝোল ভাত করব। তো চলো আমি রান্নাবান্না করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখো। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, ডিমের ঝোলটা ফুটছে আর বাকি সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই গাছগুলো লাগাবো। তোমরা তো দেখেছিলে যে আমি পুদিনা লাগিয়েছিলাম, বেসিনটা পুরানো যে বেসিনটা ছিল, কিন্তু পুদিনা গাছগুলো সব মরে গেছে, তার জন্য ভাবলাম ওই বেসিনটায় কিছু একটা লাগানো যাক। তো এই যে পালং শাকের বীজ কতগুলো এনে দিয়েছিল বাবা, মানে আমার শ্বশুরমশাই এনে দিয়েছিলেন।
পালক শাকের বীজ, তো সেগুলো ছিলই, তো সেগুলো ভাবলাম ওটার মধ্যে লাগিয়ে দেবো। আর এই যে কাঁচা হলুদ ছিল সেগুলো তো দেখছি, তো সেগুলো এখন লাগিয়ে দেবো। তো পালক শাকের বীজগুলো বেশ অনেক দিন থেকেই আছে, হতেও পারে আবার নাও হতে পারে, তো দেখা যাক, যদি হয় তো ঠিকই আছে, না হলেও কোনো ব্যাপার না। আর এখানে হলুদগুলো লাগিয়ে দেবো, তো চলো এগুলো লাগিয়ে দিই। আর আগে আমি বেসিনের মধ্যে যে আগে থেকে পুদিনা শিকড়গুলো আছে সেগুলো সব পরিষ্কার করে নেবো। আর দেখো বর্ষার জল পেয়ে গাছগুলো কি সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে আছে। আর এই যে নয়নতারা, পিঙ্ক কালারের নয়নতারাটা কত সুন্দর লাগছে, ফুলগুলো ফুটেছে। তো গাছ ফাছ লাগানো হয়ে গেছে, তারপর চলে এসেছি তোমাদেরকে রান্নাবান্না দেখানোর জন্য। এখানে দেখো ডিমের ঝোলও রেডি হয়ে গেছে। আর ওদিকে করেছি হচ্ছে কুঁদরি ভাজা, ভাত হয়ে গেছে রান্না। এখানে বেটুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন বেটুকে দেবো হচ্ছে জল। আর আমি জলের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি, ও এসেই খেলতে চলে গেছে ভেতরে, এসে হাত পাগুলো ধুয়ে তারপরে ভেতরে গিয়ে খেলছিল। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট।